ব্যাপার ভাই, এত ময়লা পানি হাতে?
ভাই, এই পানিটাই হচ্ছে আমরা সবাই ব্যবহার করি, কিন্তু অজান্তেই করি, আমরা জানি না।
আচ্ছা।
যখন আমরা এই পানিটা ব্যবহার করি তখন কিন্তু আমরা দেখি না যে পানিতে এই পরিমাণ ময়লা, যেটা আয়রন, সেডিমেন্ট এবং বিভিন্ন ময়লা পানিতে এই পরিমাণ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো এই পানিটাই আমরা যখন ফিল্টারেশন করে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মাধ্যমে এই ধরনের ফ্রেশ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর এই পানিটা যখন আপনি ব্যবহার করবেন, এই পানিটা ব্যবহার করলে যে পরিমাণ আপনার ক্ষতি হতো সেই ক্ষতির থেকে আপনি বাঁচতে পারবেন যদি এই পানিটা ব্যবহার করেন, এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের পানি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এটা আসলে ময়লা পানিটা কি কি ক্ষতি হতে পারে একটু বলেন।
এই ময়লা পানিতে যেমন একটা মানুষের চুল পড়া, তারপরে চুলকানি, অ্যালার্জি জাতীয় রোগ হওয়া, এরপরে বিল্ডিংয়ের বিভিন্ন ফিটিংস, টাইলস এগুলো ডিসকালার হয়ে যাওয়া, এরপরে বিদ্যুৎ বিল বেশি আসা, মোটর দ্রুত নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা হতেই থাকবে যদি পানিতে এই পরিমাণ আয়রন থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন সমাধানটা কি আপনার কাছে?
আচ্ছা, সমাধানটা হচ্ছে আমাদের এই ধরনের একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, এটা হচ্ছে আয়রন রিমুভাল প্লান্ট বলে।
হুম হুম হুম।
পানিতে থাকা যে আয়রনটা আছে সেটা রিমুভ করে দেয়। রিমুভ করে দিয়ে এখানে দুইটা লাইন আছে, একটা হলো ট্রিটমেন্ট করে ফ্রেশ পানিটা ট্যাঙ্কে যাবে, আর একটা হচ্ছে এই আয়রনটা ড্রেন লাইন করে বের করে দিবে, আলাদা ড্রেন লাইন থেকে বের হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
এখন আমাদের এই ট্রিটমেন্ট প্লান্টে কিভাবে কাজ করে, এখানে একটা পাম্প আছে, এই পাম্পের মাধ্যমে পানিটা টেনে প্রথম ভেসেলে দিবে।
হুম হুম হুম।
এই ভেসেলের ভিতরে যে মিডিয়া ইউজ করছি সেই মিডিয়াটা পানি থেকে আয়রনটা আলাদা করে দেয়।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় ভেসেলে যে মিডিয়া ইউজ করছি সেটার ভিতরে পানিতে থাকা আয়রনটা ধরে রাখে।
আচ্ছা আচ্ছা
আর 3 নাম্বার ভেসেলে হচ্ছে পানিটাকে ক্লিয়ার করে দেয় এবং এটা যদি গন্ধ থাকে হালকা গন্ধ, এটাও রিমুভ করে দেয়।
আচ্ছা আচ্ছা
4 নাম্বারে যে ফিল্টারটা ইউজ করছি এটাকে সেডিমেন্ট ফিল্টার বলে। সেডিমেন্ট ফিল্টার হচ্ছে এখান থেকে আসা কিছু সেডিমেন্ট বা আয়রন যদি আসে সেটা এটা ধরে রাখে, ধরে রাখে টোটালি আয়রন ফ্রি এবং সেডিমেন্ট ফ্রি পানিটা এই ট্যাঙ্কে দেয়।
আচ্ছা
এই ট্যাঙ্কের পানিটাই পুরো বিল্ডিংয়ের ডেলিভারিটা হচ্ছে।
আচ্ছা, ওকে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া সার্ভিস কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।